আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোপা আমেরিকায় নতুন মুখ এভানিলসন, কেমন তার পারফরম্যান্স? কোপা আমেরিকার জন্য ঘোষিত তেইশ সদস্যের Brazil দলের নতুন মুখ একটি। রেকর্ড পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জার্সিতে অভিষেকের অপেক্ষায় থাকা এভানিলসন ডাক পেয়েছেন প্রথমবারের মতো। চলতি মৌসুমে পর্তুগিজ ক্লাব এফসি পোর্তোর হয়ে দারুণ ছন্দে আছেন তিনি। আগামী জুন জুলাই যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় কোপা আমেরিকার জন্য শুক্রবার রাতে স্কোয়াড ঘোষণা করেছেন Brazil কোচ দরিভাল জুনিয়র। দলে রয়েছে নানা চমক। আর্সেনালের স্ট্রাইকার গেব্রিয়েল জিসুস এবং টটেনহ্যাম হটস্পারের স্ট্রাইকার রিচার্লিসন বাদ পড়েছেন। জিসুস ছন্দহীনতার জন্য ডাক না পেলেও রিচার্লিসনের ঠাঁই হয়নি চোটের কারণে। দুই অভিজ্ঞ ফরওয়ার্ডের অনুপস্থিতিতে কপাল খুলে গেছে এভানিলসনের। এর আগে Brazil অনূর্ধ্ব তেইশ দলের হয়ে কেবল দুটি ম্যাচ খেলেছিলেন তিনি। দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত ম্যাচগুলোতে সেলেসাওদের প্রতিপক্ষ ছিল দক্ষিণ কোরিয়া, তবে জালের দেখা পাননি চব্বিশ বছর বয়সী এই স্ট্রাইকার। চলতি দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে পর্তুগিজ লিগেও সব প্রতিযোগিতা মিলিয়ে পোর্তোর সর্বোচ্চ গোলদাতার আসনে আছেন এভানিলসন। লিগে পঁচিশ ম্যাচে তেরো গোল করার পাশাপাশি চারটি অ্যাসিস্ট করেছেন তিনি। আর সব প্রতিযোগিতা মিলিয়ে খেলেছেন উনচল্লিশ ম্যাচ। তার নামের পাশে চব্বিশটি গোলের সঙ্গে রয়েছে ছয়টি অ্যাসিস্ট। Brazil ঘরোয়া ক্লাব ফ্লুমিনেন্সে বেড়ে ওঠা এভানিলসন ইউরোপে পাড়ি জমান দুই হাজার বিশ সালে। প্রথম মৌসুমে নতুন ক্লাবে মানিয়ে নিতে ধুঁকলেও পরের মৌসুমে নিজেকে মেলে ধরেন তিনি। দুই হাজার একুশ বাইশ মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে করেছিলেন ছিচল্লিশ ম্যাচে একুশ গোল। পারফরম্যান্সের সেই ধারা গত মৌসুমে বজায় রাখতে না পারলেও এবারের মৌসুমে ফের ছন্দে ফিরেছেন তিনি। Brazil এর আক্রমণ ভাগের মূল অস্ত্র রিয়াল মাদ্রিদের দুই ফরোয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো গোয়েস। তাদের পাশাপাশি সঙ্গী হিসেবে এভানিলসন পাচ্ছেন বার্সেলোনার রাফিনা, আর্সেনালের গেব্রিয়েল মার্তিনেল্লি, পালমিরাসের এন্দ্রিক এবং জিরোনার সাভিওকে। আগামী একুশে জুন শুরু হবে কোপা আমেরিকা। ডি গ্রুপে থাকা Brazil খেলবে কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকার বিপক্ষে। দক্ষিণ আমেরিকার ফুটবলের শ্রেষ্ঠত্বের মুকুট পুনরুদ্ধারের লড়াইটা শুরুর আগে দুটি প্রীতি ম্যাচ খেলবে দরিভালের শিষ্যরা। আগামী নয় এবং তেরোই জুন যথাক্রমে মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে তারা। কোপা আমেরিকা বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দুই হাজার একুশ সালের আসরে ফাইনালে মারাকানা স্টেডিয়ামে Brazil কে তাদের মাটিতেই এক শূন্য গোলে পরাজিত করেছিল তারা। Brazil শেষবার সে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল দুই হাজার উনিশ সালে।